একটু সাবধান থাকবেন, এখানে যেমন আচরণ করবেন ঠিক নিউটনের তৃতীয় গতিসূত্র আছে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া। ভদ্র হয়ে যান, সব পার্টি থাকবে, সবার ঝান্ডা থাকবে। আমি আমার কথা বলবো, আপনারা 15 বছর কিছু করেননি। সাগর, পাথর প্রতিমা, কাকদ্বীপ, মন্দির বাজার, কুলপি, সব গ্রামে যুবকরা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। কোন গ্রামে যুবক থাকে না, সব গুজরাটে চলে গেছে, উড়িষ্যায় চলে গেছে, অন্ধ্রে চলে গেছে, কেরালায় চলে গেছে, মহারাষ্ট্রে চলে গেছে, রাজস্থানে চলে গেছে। কেন চলে যাবে? আমাদের জেলার, আমাদের রাজ্যের যুবক ছেলেরা তাদের স্ত্রী পুত্র পরিবার বাবা মাকে ছেড়ে এর উত্তর বন্ধুরাম পাখিরাদের দিতে হবে। ভয় দেখিয়ে লাভ নেই। আর পুলিশকে বলে গেলাম, কোটেশ্বর রাও, আপনাকে আমি চিনি ভালো করে। আমি যখন বাঁকুড়ায় অবজারভার ছিলাম, আপনি আমার গাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকতেন। আমি আপনাকে সাবধান করে গেলাম। আপনি যা কাণ্ড কারখানা এখানে করছেন, সবচেয়ে বড় অপরাধ করেছেন মা কালীকে প্রিজন ভ্যানে তুলে। আমরা মা কালীকে পাথর পিতা যে চোর ডাকাতরা উঠে প্রিজন ভ্যানে, মা কালীকে সেই প্রিজন ভ্যানে এরা তুলেছে। আমরা হিসাব নেব, বদল হবে, বদলাও হবে। শুধু জোট বাঁধন, তৈরি হন, বুথে বুথে সংগঠিত করুন। একটাই একটাই শপথ, ইভিএম এ পদ্ম, নেতা আমাদের নরেন্দ্র মোদী, মাঝে কিচ্ছু দেখার দরকার নেই। আমরা সুশাসন দেব, সুরক্ষা দেব উত্তরপ্রদেশের মতো, আমরা গুজরাটের মতো শিল্প আনবো, আমরা মহারাষ্ট্রের মতো উন্নয়ন করব, আমরা আসামের মতো অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিমবাংলা গড়ব। প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ, ভারতীয় জনতা পার্টির সংকল্প। এই সংকল্প রেখে আপনারা এগিয়ে চলুন, ঐক্যবদ্ধ হন এবং আমাদের আশীর্বাদ করুন।